আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালোই আছি। তো আজকে আপনাদের সামনে খুবই মানে ভাইরাল বা এখন চলতেছে যেটা আমের রেসিপি। তো আমি আসলে করিনি ওইভাবে, তবুও ভাবলাম যে একটু কিছু শেয়ার করি আপনাদের সাথে, যেহেতু সিজনটা আমেরই চলতেছে, সবাই আমের নানাভাবে নানা কিছু রেসিপি করছে এবং আপনারা সেগুলো দেখতেও পাচ্ছেন। তো আমি একটু চেষ্টা করেছি আনকমনভাবে নতুন কিছু ইউনিক কিছু দেখানোর। তো যাই হোক, এই তো আমটা আমি গ্রেটারে গ্রেট করে যে লবণ মাখানো পানি বা রস বা ঝোলটা যে বের হলো সেটা নষ্ট করব না, সেটা দিয়ে আমি যে এইভাবে দুটি শরবত দুই রকমের করে দেখাচ্ছি। একটা হলো লবণ আর মরিচ, যেটা বোম্বাই মরিচ আর কি, আরেকটা রুহআফজা। যে খুব ইজি, একটু অন্যরকম খেতে। রোজ রোজ তো নানাভাবেই আমের জুস খাওয়া হয়, তো এভাবে একটু ইজি এবং খেতেও ভালো লাগে, এমনি এমনিও খাওয়া যায়। তো আমটা এই যে ভালোভাবে পানি দিয়ে আবার লবণটা বের করে নিয়ে এবং যতটুকু টক ছিল সেটাও বের করে নিয়ে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, জুসটা এমনি অনেকেই আমের যে লবণ মাখানো পানিটা বের হয় ফেলে দেয়, তো এটা আসলে প্রচুর ভিটামিন থাকে বা ওয়েস্ট হয়ে যায়। আমি ভাবলাম কাজে লাগে, কারণ খেতেও ভালো লাগে একটু টক টক। তো যাই হোক, ফিরে এলাম মূল রেসিপিতে। তো তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে আমের সন্দেশ বা বরফি, যেটাই বলা যায়। তো আমটা আমি চিনি আর গরম মশলার মধ্যে দিয়েছি দারচিনি আর তেজপাতা, চাইলে এলাচিও দেওয়া যায়। তো এটা হয়ে গেলে আমি এই পর্যায়ে একটু ঘি দিলাম, যেহেতু বরফি বা সন্দেশ টাইপের কিছু, তাই ঘি এবং সাথে কনডেন্স মিল্ক দিলাম। এগুলো আসলে না দিলেও চলবে, যেহেতু আমি সন্দেশ বানাবো তাই দিলাম। আর মশলাগুলো উঠিয়ে নিলাম, আর মশলাগুলোর প্রয়োজন নেই, যা ফ্লেভারটা এর সাথে অ্যাড হয়ে গেছে। এইভাবে যখন আমটা পুরো মানে শুকিয়ে যাবে ঝোলটা, আর একটুও পানি বের হবে না, সেই পর্যায়ে আমি তিন ভাগ করে নিয়ে, আমি আসলে ফুড কালার ব্যক্তিগতভাবেই পছন্দ করি না, খেতেও ভালো লাগে না, তো জাস্ট আপনাদেরকে দেখাবো, তো সেই কারণে একটু যাতে সৌন্দর্য বৃদ্ধি হয় আর কি। ব্যক্তিগতভাবে এটা আমি একেবারেই পছন্দ করি না এবং এটা না খাওয়াই ভালো। তো যাই হোক, চাইলে স্কিপ করা যেতে পারে।
আর আমি এমনিতেও ভিডিও না করলে হয়তো এটা দিতাম না। তো এই তো এভাবে তিনটা তিন কালারের করে নিয়ে রেখে দিলাম। এটা এভাবে যদি সারা বছর সংরক্ষণ করতে চাই তাহলে সেই ক্ষেত্রে একটু ভিনেগার দিয়ে নিতে হবে। তো আমি ভিনেগার বা সিরকা ব্যবহার করিনি, কারণ এটা অল্প কিছু বানিয়েছি। আর এমনিতেও এটা বাটিতে করে ডিপেও রেখে খাওয়া যাবে, নর্মালেও প্রায় মাসখানেক রেখে খাওয়া যাবে, কিছুই হবে না। তো একটু মানে সাজিয়ে পরিবেশন করলাম জাস্ট সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো আমার যদি রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করি শর্টকাট আপনাদেরকে দেখানোর, যতটুকু না দেখালেই না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।